হাযা হুয়ান নবিয়ুল মুহতারাম আল মাবউস ইলা জামিউল উমাম, হাযা হুয়ান নবিয়ুল মুহতারাম আল মাবউস ইলা জামিউল উমাম। হে আবু তালেব, এটা তো আর কেউ না, এটা ওই বাচ্চা, ওই ছেলে, ওই মহামানব যাকে আল্লাহ পাক সমস্ত আলমের জন্য সৃষ্টি করে প্রেরণ করেছেন। বলে সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, বাহিরা আপ্যায়ন করলেন আর আবু তালেবকে বললেন, এই শিশু মোহাম্মদ আর কেউ না, তিনি শেষ জমানার নবী, তাকে ইহুদিরা দেখলে চিনে ফেলবে, খবরদার তাকে সিরিয়ার দিকে আপনি নিয়েন না, নিয়েন না, নিয়েন না। আবু তালেব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার মক্কায় পাঠিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন চিহ্ন ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন নিদর্শন ছিল, যেই নিদর্শনের কথা ইহুদিরা জানত। ভাইয়ের আমার, ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে চিনত যেভাবে মা তার সন্তানকে চিনে, বাবা তার ছেলেকে চিনে, মা তার মেয়েকে চিনে। একটি মানুষ তাদের সন্তানকে যত ভালোভাবে চিনে, ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর চেয়ে বেশি চিনে। কিন্তু ইহুদি জাতি এমন একটি জাতি, তারা সে যুগেও অহংকারী করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে তারা চায় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনতে চায় নাই। যুগে যুগে ইসলাম এবং মুসলমানের যত ক্ষতি হয়েছে বেশিরভাগই হয়েছে ইহুদিদের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লি ভাইয়েরা, ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা নিদর্শনের ব্যাপারে সতর্ক ছিল, কিন্তু তারা তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনে নাই। বরঞ্চ তারা সেদিন ওয়াদা করেছিল এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করবে এবং তার উম্মত যেখানে থাকবে সেখানে তারা ক্ষতির চিন্তা করবে। কোনোদিন ইহুদিদের মাধ্যমে মুসলমানদের কোনো উপকার হয় নাই, হচ্ছেও না। ঠিক কিনা বলেন? আজকে তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে, ফিলিস্তিনের মুসলমান যাদেরকে আশ্রয় দিয়েছিল, যে ইহুদিদের কিছুই ছিল না, পরনে কাপড় ছিল না, খাবার ছিল না, তাদের টাকা পয়সা বাড়ি ঘর কিছুই ছিল না। এই ফিলিস্তিনের মুসলমানেরা তাদের উপর দয়া করে আশ্রয় দিয়েছে। আর আজকে সেই মুসলমানদের জন্য কাটা হয়ে গিয়েছে ইহুদি জাতি। তারা ভাড়াটিয়া হিসাবে এসে ওই ফিলিস্তিনকে দখল করে নিচ্ছে। শুধু তাই না, মুসলমানদের উপর নির্যাতন করছে। ঠিক কিনা বলেন?
এটা নতুন কোনো ইতিহাস নয়, এটা আজকের কোনো ইতিহাস নয়, এটা যুগ যুগ ধরে চলে আসছে। তার শুরু হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইহুদিদের প্রতি আল্লাহ পাক চিরস্থায়ী লানত দিয়েছেন। জুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে গজব আছে, আযাব আছে। সবচেয়ে বড় মাইর যেটা ইহুদিরা খাবে তা হচ্ছে ইমামে মাহদির হাতে, তা হচ্ছে ঈসা আলাইহিস সালামের হাতে। বলেন সুবহানাল্লাহ। আজকে ফিলিস্তিনের মুসলমানেরা কি করছে? ইমামে মাহদির অপেক্ষা করছে, তারা সালাম দিচ্ছে ইমামে মাহদিকে, তারা অপেক্ষায় আছে কোন দিন ইমামে মাহদি আসবে, ঈসা নবী অবতরণ করবে, ইহুদিদেরকে নেস্তনাবুদ করবে, তারপরে সেখানের মুসলমানেরা শান্তিতে বসবাস করবে। তারা সেই অপেক্ষায় আছে। আজকে আমি মুসলমানদেরকে বলতে চাই, মুসলমান ভাইয়েরা, আমরা সেই ইমামে মাহদির অপেক্ষা করব না। যার কাছে যা আছে, অর্থ সম্পদ সম্মান, যার কাছে যা আছে, মুখের জবান, হাতের শক্তি, সমস্ত শক্তি ব্যয় করে ইহুদিদের বিরুদ্ধে কথা বলতে হবে। প্রয়োজনে সুযোগ যদি হয় তাদের বিরুদ্ধে অস্ত্র ধরার জন্য, তাদের বিরুদ্ধে আঘাত করার জন্য তৈয়ার থাকতে হবে, ঠিক কিনা বলেন? যারা মুসলমান তারা বীরের জাতি, যারা মুসলমান তারা ইমানদার, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তারা আল্লাহ পাকের বান্দা, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। ইহুদিদেরকে নেস্ত নাবুদ করার জন্য আমাদের ইচ্ছা যদি থাকে, আমাদের প্রেরণা যদি থাকে, যদি নাও পারি শরীক হতে, যদি নাও পারি, আল্লাহ পাক ফিলিস্তিনদের ফিলিস্তিনদের সাথে, ফিলিস্তিনি শহীদদের সাথে আমাদের হাসর করে দিতে পারে, ঠিক কিনা বলেন? আমরা শহীদ হতে চাই, আমরা শাহাদাতের মর্যাদা চাই, আমরা সেই মজলুম মুসলমানদের সাথে থাকতে চাই, ঠিক কিনা? ভাইয়ের আমার, এমন কোন কথা যেন মুসলমান না বলে, এমন কোন কথা যেন মুসলমানের জবান থেকে বাহির না হয়, যে কথার মাধ্যমে বোঝা যায় এই মুসলমানটা ইহুদিদের দালাল, যে কথার মাধ্যমে বোঝা যায় এই মুসলমানটা ফিলিস্তিনের শত্রু। যদি আপনি ফিলিস্তিনের শত্রু হয়ে যান, ইহুদিদের দালাল হয়ে যান, আপনি ঈমান ছাড়া হয়ে কবরে যাবেন, আপনি জাহান্নামে যাবেন, আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারবেন না, আপনি আল্লাহর জান্নাতের সুবাতাস পাবেন না, ঠিক কিনা?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের এই পবিত্র জুমায় আসার তৌফিক দান করেছে। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি গত রবিউল আউয়াল থেকে আপনাদের সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র নিয়ে আলোচনা করছিলাম। আলোচনা করতে করতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল, জন্ম এবং শিশুকাল নিয়ে আলোচনা করছিলাম। তায়েফ থেকে আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কোলে এসেছিলেন। বেশি দিন মায়ের কোলে থাকতে পারেন নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ছয় বছর, তখন মা বিদায় নিয়ে চলে গেছে। মায়ের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিলেন দাদার কোলে। আব্দুল মুত্তালিব এমনি পিতাহারা ইয়াতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে নজর রাখতেন, খেয়াল রাখতেন, তাকে ভালোবাসতেন। ছয় বছর বয়সে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা ওফাত হয়ে গেল, দাদার খেয়াল বৃদ্ধি পেল, আদর যত্ন বৃদ্ধি পেল, মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পেল। বলেন সুবহানাল্লাহ। বেশি দিন দাদার কোলেও থাকতে পারেন নাই, মাত্র দুই বছর দুই মাস দশ দিন দাদার ভালোবাসায় ছিলেন, দাদার স্নেহে ছিলেন, দাদার কোলে লালিত পালিত হচ্ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আট বছর দুই মাস দশ দিন, তখন দাদাও বিদায় নিয়ে চলে যায়। কোনোভাবেই যেন দুঃখ কষ্ট পিছু ছাড়ছিল না, মনে হচ্ছিল যেন দুঃখ কষ্ট আল্লাহ সৃষ্টি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আসলে তা কোনো দুঃখ কষ্ট ছিল না, তা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বড়ই পরীক্ষা।
ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, দাদার ইন্তেকালের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজায় যখন শরীক হয়েছিলেন, দাদার জানাজায়, তখন আল্লাহর হাবিবের চোখের পানি আর কান্নার আওয়াজে পুরা আকাশ জমিন ভারী হয়ে যাচ্ছিল। মক্কাতুল মুকাররমার এমন কোনো নিষ্ঠুর ছিল না, পাষাণ ছিল না, মক্কা শরীফের এমন কোনো ডাকাত ছিল না, রসুলের চোখের পানির সাথে যার চোখের পানি গড়াইয়া পড়ে নাই। রসুলের কান্নার আওয়াজে এমন কোনো মানুষ ছিল না ব্যথিত দুঃখিত হয় নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদার ইন্তেকালের পরে আশ্রয় নিলেন চাচা আবু তালেবের কাছে। আব্দুল মুত্তালিব ইন্তেকালের আগে নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ইন্তেকাল আর ওয়াফাতের পরে তুমি কার কাছে থাকতে চাও? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি অন্য কোনো চাচার কাছে থাকতে চাই না, আবু তালেবের কাছে থাকতে চাই। আব্দুল মুত্তালিব তার সমস্ত সন্তানদেরকে একত্রিত করলেন। মুহাম্মদ সাল্লামকে যখন এই কথা জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ সাল্লাম জবানে উত্তর দিলেন আর আবু তালেবের কোলে যাইয়া বসলেন। আবু তালিব তার সন্তান থেকে, আবু তালিব তার সন্তানদের থেকে, তার যত আত্মীয় স্বজন ছিল সকলের চেয়ে বেশি মুহাম্মদ সাল্লামকে ভালোবেসেছে। আবু তালিব শিশু মুহাম্মদ ছাড়া কখনো খাবার খেতে বসেন নাই, শিশু মুহাম্মদ ছাড়া কখনো বিছানায় শুতে যান নাই, শিশু মুহাম্মদ ছাড়া কখনো সফরে বাহির হয় নাই, শিশু মুহাম্মদ ছাড়া আনন্দ উল্লাসে যায় নাই। যা করেছেন আবু তালেব তার সমস্ত কাজের মধ্যে মুহাম্মদ সাল্লামকে শরিক রেখেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন দশ বছর দুই মাস দশ দিন, আবু তালিব সিরিয়ায় যাবে ব্যবসার উদ্দেশ্যে। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রচণ্ড রোদের মধ্যে নিয়ে গেলে কষ্ট হবে, এই কারণে আবু তালিব ভেবেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কাতুল মুকাররমায় রেখে যাবে। কিন্তু শিশু মুহাম্মদ, দশ বছরের বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে বললেন, চাচা আপনি যেখানে যান সেখানে আমাকে ছেড়ে যাইয়েন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আবু তালেব নিতে চাচ্ছে না। সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার জন্য আবু তালেবের জামা টেনে ধরলেন। আবু তালেব ওই সিরিয়ার দিকে রওনা দিলেন। পথিমধ্যে মক্কাতুল মুকাররমার কাফেলা যখন সিরিয়ায় যেত, পথিমধ্যে তাদের আশ্রয়ের একটা জায়গা ছিল, সেখানে তারা আশ্রয় নিত। একটা গাছের তলা ছিল যেখানে তারা আশ্রয় নিত। মুহাম্মদ সাল্লামকে নিয়ে যখন সেই গাছের তলায় পাহাড়ের পদদেশে আশ্রয় নিচ্ছিলেন, ওই অঞ্চলে ছিল, ওই পাহাড়ের উপরে ছিল একজন পাদ্রী ধর্মযাজক বাহিরা। সে লক্ষ্য করে দেখল এই যে কাফেলা আসছে, এই কাফেলার সাথে সাথে কাফেলার মাথার উপরে একটি মেঘমালা ছায়া দিয়ে দিয়ে আসতেছিল। বাহিরা পাদ্রীর অন্তরে বিশ্বাস চলে আসলো, নিশ্চয়ই এই কাফেলার সাথে এমন কোন মানুষ আছে যাকে আল্লাহ বড় পছন্দ করে। বাহিরা গভীর লক্ষ্য করে দেখল ওই কাফেলার দিকে ডান দিকের গাছপালাগুলি সিজদায় নত হয়ে যায়, বাম দিকের গাছপালাগুলি সিজদায় নত হয়ে যায়। দেখল, গভীর লক্ষ্য করে দেখল ওই মেঘমালা তো কাফেলাকে ছায়া দিচ্ছে না, ছোট্ট একটা শিশু বাচ্চা ফুটফুটে নূরে মুজাসসাম, যার আপাদমস্তক নূর ছিল, এমন একটি শিশু বাচ্চাকেই ছায়া দিতে দিতে আসছিল। সুবহানাল্লাহ। বাহিরা চিন্তা করলো মনে মনে, হায়রে, যার অপেক্ষায় এত জনম এখানে আমি অপেক্ষিত ছিলাম, মনে হয় শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথে আসতেছে। জীবনে কত ব্যবসার কাফেলা দেখলাম, কিন্তু কাউকে তো আল্লাহর মেঘমালা ছায়া দিতে দেখলাম না। সুবহানাল্লাহ।
বাহিরা পাহাড়ের উপর থেকে নেমে আসলো। কাফেলার সর্দার আবু তালেবকে বলল, আবু তালেব, আপনার এই কাফেলাকে আমি একটি বেলা আপ্যায়ন করতে চাই, আমাকে কি সুযোগ দিবেন? আবু তালেব রাজি হয়ে গেল। যেখানে বিশ্রাম নেওয়ার কথা সব সময় বিশ্রাম নেয়, তারাও জানতো এই জায়গায় একজন ধর্মযাজক আর পাদ্রী বাহিরা আছে। এই বাহিরা তো কোনোদিন তার এবাদতখানা থেকে বাহির হতো না, আজকে কেন বাহির হয়ে আসলো? কাফেলার লোকেরা চিন্তায় পড়ে গেল। আবু তালেবের বিশ্বাস ছিল এটা অন্য কারো জন্য না, এটা আমার ভাতিজার জন্য। সুবহানাল্লাহ। দাওয়াত গ্রহণ করলেন, সেখানে আপ্যায়নের ব্যবস্থা হলো। কাফেলার লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের মাল সামানা পাহারা দেওয়ার জন্য রেখে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে গেছে দাওয়াত খেতে। ধর্মযাজক পাদ্রী ডাক দিয়ে কয়েক কাফেলার লোকদেরকে, হায়রে, যার জন্য এত আয়োজন করলাম আজকে তাকে দেখতেছি না। আবু তালেবকে ডাক দিয়ে বলল, আবু তালেব, আপনি মনে হয় কাউকে কাফেলার মধ্যে রেখে এসেছেন, আপনি মনে হয় কাউকে কাফেলার মধ্যে ফেলে রেখে এসেছেন। আমার মনে হচ্ছে আমি আজকে যার জন্য আয়োজন করেছি তিনি আমার চোখের সামনে নাই। কাফেলার লোকেরা ওই পাদ্রীকে বলল, আমরা তো তেমন কোনো বড় ধরনের বৃদ্ধা অথবা বৃদ্ধ কোনো মানুষকে রেখে আসি নাই, শিশু একটা ছেলেকে রেখে এসেছি। বাহিরা পাদ্রী বলল, আমি তো তার তালাশি আছি। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে আনা হলো। বাহিরা তার আপাদমস্তক লক্ষ্য করে বললেন, হাযা হুয়ান নবিয়ুল মুহতারাম আল মাবউস ইলা জামিউল উমাম, হাযা হুয়ান নবিয়ুল মুহতারাম আল মাবউস ইলা জামিউল উমাম। হে আবু তালেব, এটা তো আর কেউ না, এটা ওই বাচ্চা, ওই ছেলে, ওই মহামানব যাকে আল্লাহ পাক সমস্ত আলমের জন্য সৃষ্টি করে প্রেরণ করেছেন। বলে সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, বাহিরা আপ্যায়ন করলেন আর আবু তালেবকে বললেন, এই শিশু মোহাম্মদ আর কেউ না, তিনি শেষ জমানার নবী, তাকে ইহুদিরা দেখলে চিনে ফেলবে, খবরদার তাকে সিরিয়ার দিকে আপনি নিয়েন না, নিয়েন না, নিয়েন না।
আবু তালেব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার মক্কায় পাঠিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন চিহ্ন ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন নিদর্শন ছিল, যেই নিদর্শনের কথা ইহুদিরা জানত। ভাইয়ের আমার, ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে চিনত যেভাবে মা তার সন্তানকে চিনে, বাবা তার ছেলেকে চিনে, মা তার মেয়েকে চিনে। একটি মানুষ তাদের সন্তানকে যত ভালোভাবে চিনে, ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর চেয়ে বেশি চিনে। কিন্তু ইহুদি জাতি এমন একটি জাতি, তারা সে যুগেও অহংকারী করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে তারা চায় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনতে চায় নাই। যুগে যুগে ইসলাম এবং মুসলমানের যত ক্ষতি হয়েছে বেশিরভাগই হয়েছে ইহুদিদের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লি ভাইয়েরা, ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা নিদর্শনের ব্যাপারে সতর্ক ছিল, কিন্তু তারা তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনে নাই। বরঞ্চ তারা সেদিন ওয়াদা করেছিল এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করবে এবং তার উম্মত যেখানে থাকবে সেখানে তারা ক্ষতির চিন্তা করবে। কোনোদিন ইহুদিদের মাধ্যমে মুসলমানদের কোনো উপকার হয় নাই, হচ্ছেও না। ঠিক কিনা বলেন? আজকে তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে, ফিলিস্তিনের মুসলমান যাদেরকে আশ্রয় দিয়েছিল, যে ইহুদিদের কিছুই ছিল না, পরনে কাপড় ছিল না, খাবার ছিল না, তাদের টাকা পয়সা বাড়ি ঘর কিছুই ছিল না। এই ফিলিস্তিনের মুসলমানেরা তাদের উপর দয়া করে আশ্রয় দিয়েছে। আর আজকে সেই মুসলমানদের জন্য কাটা হয়ে গিয়েছে ইহুদি জাতি। তারা ভাড়াটিয়া হিসাবে এসে ওই ফিলিস্তিনকে দখল করে নিচ্ছে। শুধু তাই না, মুসলমানদের উপর নির্যাতন করছে। ঠিক কিনা বলেন? এটা নতুন কোনো ইতিহাস নয়, এটা আজকের কোনো ইতিহাস নয়, এটা যুগ যুগ ধরে চলে আসছে। তার শুরু হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইহুদিদের প্রতি আল্লাহ পাক চিরস্থায়ী লানত দিয়েছেন। জুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে গজব আছে, আযাব আছে। সবচেয়ে বড় মাইর যেটা ইহুদিরা খাবে তা হচ্ছে ইমামে মাহদির হাতে, তা হচ্ছে ঈসা আলাইহিস সালামের হাতে। বলেন সুবহানাল্লাহ।
আজকে ফিলিস্তিনের মুসলমানেরা কি করছে? ইমামে মাহাদির অপেক্ষা করছে। তারা সালাম দিচ্ছে ইমামে মাহাদিকে, তারা অপেক্ষায় আছে কোন দিন ইমামে মাহাদি আসবে, ঈসা নবী অবতরণ করবে, ইহুদিদেরকে নেস্তনাবুদ করবে, তারপরে সেখানের মুসলমানেরা শান্তিতে বসবাস করবে। তারা সেই অপেক্ষায় আছে। আজকে আমি মুসলমানদেরকে বলতে চাই, মুসলমান ভাইয়েরা, আমরা সেই ইমামে মাহাদির অপেক্ষা করব না। যার কাছে যা আছে, অর্থ সম্পদ সম্মান, যার কাছে যা আছে, মুখের জবান, হাতের শক্তি, সমস্ত শক্তি ব্যয় করে ইহুদিদের বিরুদ্ধে কথা বলতে হবে। প্রয়োজনে সুযোগ যদি হয় তাদের বিরুদ্ধে অস্ত্র ধরার জন্য, তাদের বিরুদ্ধে আঘাত করার জন্য তৈয়ার থাকতে হবে, ঠিক কিনা বলেন? যারা মুসলমান তারা বীরের জাতি, যারা মুসলমান তারা ইমানদার, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তারা আল্লাহ পাকের বান্দা, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। ইহুদিদেরকে নেস্তনাবুদ করার জন্য আমাদের ইচ্ছা যদি থাকে, আমাদের প্রেরণা যদি থাকে, যদি নাও পারি শরীক হতে, যদি নাও পারি, আল্লাহ পাক ফিলিস্তিনদের ফিলিস্তিনদের সাথে, ফিলিস্তিনি শহীদদের সাথে আমাদের হাসর করে দিতে পারে, ঠিক কিনা বলেন? আমরা শহীদ হতে চাই, আমরা শাহাদাতের মর্যাদা চাই, আমরা সেই মজলুম মুসলমানদের সাথে থাকতে চাই, ঠিক কিনা? ভাইয়ের আমার, এমন কোন কথা যেন মুসলমান না বলে, এমন কোন কথা যেন মুসলমানের জবান থেকে বাহির না হয়, যে কথার মাধ্যমে বোঝা যায় এই মুসলমানটা ইহুদিদের দালাল, যে কথার মাধ্যমে বোঝা যায় এই মুসলমানটা ফিলিস্তিনের শত্রু। যদি আপনি ফিলিস্তিনের শত্রু হয়ে যান, ইহুদিদের দালাল হয়ে যান, আপনি ঈমান ছাড়া হয়ে কবরে যাবেন, আপনি জাহান্নামে যাবেন, আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারবেন না, আপনি আল্লাহর জান্নাতের সুবাতাস পাবেন না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা একজন ভাই আরেকজনের জন্য ভাই, একজন আরেকজনের জন্য ভাই। আল মুসলিম আখুল মুসলিম, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের জন্য ভাই ছাড়া আর কি আছে বলেন? আমরা সকলে সকলের জন্য ভাই ভাই স্বরূপ, একজন আরেকজনের জন্য কি করব? সাহায্য করব, একজন আরেকজনের জন্য চোখের পানি ফেলবো। যদি না পারি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, আর ওই ইহুদিদেরকে, ওই ইসরায়েলিদেরকে তুমি যদি তাদের কপালে হেদায়েত থাকে হেদায়েত দাও, নইলে কওমে আদ আর কওমে সামুদের মতো হালাক করে দাও, ধ্বংস করে দাও। বলেন আল্লাহুম্মা আমিন।
বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, এই শত্রুতা এখন থেকে নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের শত্রুতা ছিল, বিদ্বেষ ছিল, তাদের অহংকার ছিল, তাদের একটা প্রশ্ন ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তাদের জাতের মধ্যে আসলো না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, তারা হচ্ছে এক বংশের, ইব্রাহিমের এক ছেলে, এক আওলাদ থেকে এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে ইসমাইল থেকে, তারা এসেছে ইসহাক থেকে। তারা একটা কথাই সে সময় বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমাদের বংশে আসলো না, ইসমাইলের বংশে আসলো। এই কারণেই, এই কারণেই শুধুমাত্র তাদের এই বিদ্বেষ, হিংসা, তাদের এই আন্দোলন, তাদের এই লড়াই শুধুমাত্র এই কারণেই। আল্লাহ যেন ইহুদিদের হাত থেকে আমাদেরকে হেফাজত করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ ইত্তেবা করতে পারি, নবীজির ভালোবাসা যেন অন্তরে লালন করতে পারি, বলুন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।